যেখানে আমরা জানি সেই আলোকিত সত্য যা বদলে দিতে পারে আপনার জীবন। আপনি কি জানেন কিছু স্বপ্ন আছে যা বারবার দেখা মানে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসছেন? হ্যাঁ, কিছু স্বপ্ন কখনোই সাধারণ নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা, ইশারা, সতর্কতা আর ভালোবাসার নিদর্শন। হয়তো আপনি বারবার একই স্বপ্ন দেখছেন, কখনো কেঁদে উঠছেন, কখনো শান্তি পাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না আল্লাহ আপনাকে কি বোঝাতে চাইছেন। আল্লাহ বলেন, যখন আমি আমার বান্দাকে ভালোবাসি, আমি তার কান, তার চোখ, তার স্বপ্ন পর্যন্ত আমার নূরে ভরিয়ে দিই। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন সেই ৭টি স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখা মানেই আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। তবে তার আগে যদি আপনি সত্যিই চান আল্লাহর ভালোবাসা পেতে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে তার প্রিয় বানিয়ে দিন। এখন চলুন জেনে নিই আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কোন ৭টি স্বপ্ন বারবার দেখান। প্রথম স্বপ্ন, স্বপ্নে জান্নাত দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? সবুজ বাগান, স্বর্ণের প্রাসাদ, ঝর্ণার মতো প্রবাহিত পানি আর এক অদ্ভুত শান্তির অনুভূতি? যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে জেনে রাখুন, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ বার্তা, এক ভালোবাসার নিদর্শন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে জান্নাত দেখে সে যেন জানে যে এটি তার জন্য একটি সুখবর যা আল্লাহ তাকে দেখিয়েছেন। স্বপ্নে জান্নাত দেখা মানে আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে রাখছেন। হয়তো আপনি অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, অনেক অন্যায় সহ্য করছেন, তবুও ধৈর্য ধরছেন, নামাজে কান্না করছেন, আর আল্লাহ তা দেখছেন। তিনি আপনাকে জানাতে চান, হে আমার বান্দি, তুমি কেঁদে কেঁদে যে আমাকে ডাকো, আমি তোমার অপেক্ষায় আছি জান্নাতে। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাতের বাগান। তাই স্বপ্নে জান্নাত দেখা মানে আপনার ঈমান ও আমল আল্লাহর নিকট প্রিয় হচ্ছে। কিন্তু মনে রাখবেন, এটি শুধু দেখা নয়, এর মানে বোঝা জরুরি। যদি স্বপ্নে জান্নাত দেখেন তাহলে তাওবা করুন, আরও বেশি নামাজ ও ইস্তেগফার করুন, যেন আল্লাহ সেই জান্নাত সত্যিই আপনার জন্য নির্ধারণ করেন। কারণ আল্লাহ যার নাম জান্নাতের কাতারে লিখে রাখেন তাকেই এমন স্বপ্নের সৌভাগ্য দেন।
এটা আপনার জন্য আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। প্রিয় বোন, এমন কোনো স্বপ্ন কি দেখেছেন যেখানে এক নূরের মতো মুখ, শান্ত চোখ, দাড়ি মুখে রহমতের ছায়া, আর আপনি মনে করছেন, এ কি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে অভিনন্দন, কারণ এটা এমন এক সৌভাগ্য যা খুব কম মানুষ পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে, সে সত্যিই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এই হাদিসটি প্রমাণ করে, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মানেই আল্লাহ আপনাকে তার ভালোবাসার বার্তা দিচ্ছেন। এটি এমন একটি স্বপ্ন যা জান্নাতের প্রতিশ্রুতির সমান। আল্লাহ তাআলা বলেন, যে রসুলের আনুগত্য করল, সে আল্লাহরই আনুগত্য করল। তাহলে ভাবুন, আপনি এমন একজনের স্বপ্ন দেখছেন যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এর মানে আল্লাহ আপনাকে তার ভালোবাসার কাতারে আনতে চাইছেন। প্রিয় বোন, যদি আপনি কখনো স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে সিজদায় পড়ে কান্না করুন, শোকর আদায় করুন, কারণ এটি এমন এক মুহূর্ত যখন আল্লাহ আপনাকে মনে করিয়ে দেন, আমি তোমাকে ভুলে যাইনি। আর যদি এখনও না দেখে থাকেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাড়ান, তার ওপর বেশি বেশি দরুদ পাঠ করুন, তার সুন্নাহ অনুসরণ করুন। কারণ যে নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাকে এমন স্বপ্নের সম্মান দিয়ে দেন। এটাই আল্লাহর ভালোবাসার দ্বিতীয় নিদর্শন। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে